Biswajit Information YouTube চ্যানেলে পরীক্ষা প্রস্তুতি পর্ব ছয়ে আলোচনা করেছি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নাবলী। এই ভিডিওতে পরীক্ষা প্রস্তুতি পর্ব সাতেও আলোচনা করব গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নাবলী, যেই প্রশ্নগুলো স্কুল সার্ভিস কমিশনের group C, group D, rail, bank, P S C, W B C S, staff selection সহ যে কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতিতে আপনাদের সাহায্য করবে। এবং এই প্রশ্নগুলো আপনারা যদি নিয়মিতভাবে অনুশীলন করেন, আমার বিশ্বাস আপনাদের স্ট্রং প্রিপারেশনে যথেষ্ট হেল্পফুল হবে। কোশ্চেন নাম্বার ওয়ান, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। কোশ্চেন নাম্বার টু, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। কোশ্চেন নাম্বার থ্রি, ভারতের প্রথম রাষ্ট্রপতি doctor Rajendra Prasad. Question number four, ভারতের প্রথম I C S officer Satyendranath Thakur. Question number five, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি সরোজিনী নাইডু। কোশ্চেন নাম্বার সিক্স, ভারতের প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কোশ্চেন নাম্বার সেভেন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। কোশ্চেন নাম্বার এইট, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী। কোশ্চেন নাম্বার নাইন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাতিল। কোশ্চেন নাম্বার টেন, ভারতের প্রথম ভারতরত্নে ভূষিত মহিলা ইন্দিরা গান্ধী। তো ফ্রেন্ডস, সঙ্গে থাকুন Biswajit Information ইউটিউব চ্যানেলের সঙ্গে। পরীক্ষা প্রস্তুতির আলোচনা পর্ব সেভেনে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আজকে আলোচনা করলাম এবং পরবর্তী আলোচনা পর্বে এরকম আরও বিভিন্ন ধরনের জেনারেল নলেজের প্রশ্ন আলোচনা করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, নজর রাখুন Biswajit Information ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।